তোমরা অনেকে রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানির সাথে চিকেন চাপ খেতে খুবই ভালোবাসো, কিন্তু সেই রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চাপ বাড়িতে কোনোভাবেই বানাতে পারো না। তো আজকে আমি তোমাদের করে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলের chicken chaap. So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের একটু অন্য স্টাইলে চিকেন চাপটা করে দেখাবো। তার জন্য কিছু মশলাগুলো আগেই ড্রাই রোস্ট করে নিতে হবে। তাই প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ আর দারচিনি। এগুলোকে আগে একটু রোস্ট করে নিতে হবে, কারণ এগুলো একটু শক্ত হয়। এগুলো হালকা রোস্ট করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ। গোলমরিচটা দিয়েও কিছুক্ষণের জন্য রোস্ট করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জয়িত্রী। জয়িত্রী দিয়ে আবারও কিছুক্ষণের জন্য একটু নেড়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একে একে দিয়ে দেবো মগজ, পোস্ত আর কাজু। দিয়ে সব কিছুকে ভালো করে একটু রোস্ট করে নেব। আচ্ছা, আমি কিন্তু তোমাদের আর আলাদা করে পরিমাণগুলো বললাম না, কারণ পরিমাণগুলো আমি ভিডিওতে লিখেই দিয়েছি। এদিকে 1 থেকে 2 মিনিট রোস্ট করে নেওয়ার পর আমি সব কিছুকে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে মশলাগুলো ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমি তোমাদের বেরেস্তাটা বানিয়ে দেখিয়ে দিই। তোমরা হয়তো ভাবছো চিকেন চাপ বানানোর জন্য বেরেস্তা কেন বানাচ্ছি। যেমনটা তোমাদের আগেই বলেছিলাম, আজকে আমি তোমাদের একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপটা করে দেখাবো। তার জন্য কিন্তু বেরেস্তা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ এই বেরেস্তা দেওয়ার জন্য চিকেন চাপের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এদিকে তোমরা দেখতেই পারছো পেঁয়াজের কালারটা কিন্তু একদম রেড ব্রাউন হয়ে গেছে। ঠিক এই স্টেপেই পেঁয়াজটা তুলে নিতে হবে। তোমরা কিন্তু অবশ্যই বেরেস্তাটাকে ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর পেস্ট করে নেবে, কারণ গরম অবস্থায় পেস্ট করলে বেরেস্তা কিন্তু ডেলা ডেলা হয়ে যাবে। আশা করি তোমরা দেখতেই পেলে আমি সব রোস্ট করা মশলা আর বেরেস্তা একসাথেই পেস্ট করে নিচ্ছি। এবার আমি মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই এরকম লেগ পিসগুলোকে একটু কেটে নিচ্ছি, যাতে এর ভেতরেও মশলাগুলো ঢোকে। ম্যারিনেট করার জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতন চিনি, আদা আর কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, টক দই। দিয়ে দিচ্ছি আগের থেকে ড্রাই রোস্ট করে রাখা মশলা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। এবার সব কিছুকে ভালো করে একটু মেখে নেব। আচ্ছা, আমি এখানে তোমাদের একটা রিকোয়েস্ট করব, তোমরা অনেকেই আছো যারা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, তো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে ভীষণ মোটিভেট করে। এদিকে চাপটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে মিনিমাম 1 থেকে 2 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 1 থেকে 1.5 ঘন্টা পর আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর ঘি। ঘিটা এখানে ব্যবহার করছি টেস্টটাকে ইনহ্যান্স করার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সব মাংসগুলো ভেজে নেব। আচ্ছা, তোমরা কিন্তু একসাথে সব মাংস ভাজতে যাবে না, ব্যাচ ওয়াইজ ভেজে নেবে। তোমরা যদি একসাথে সব মাংসগুলো ভাজতে যাও তাহলে কিন্তু প্রত্যেকটা মাংস ভালো করে ভাজা হবে না, তাই জন্য তোমাদের বললাম ব্যাচ ওয়াইজ ভেজে নিতে। তোমাদের কিন্তু নেক্সট ব্যাচটা ভাজার সময় আলাদা করে তেল ব্যবহার করতে হবে না, কারণ মাংস থেকেই অনেকটাই তেল ছাড়ে। সব মাংসগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংসের গ্রেভি।
গ্রেভিটা হালকা শুকিয়ে আসলে যেই পাত্রে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম ওই পাত্রটা ধুয়েই জলটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে গ্রেভিটা ফুটিয়ে নেব যতক্ষণ না জলের কাঁচা গন্ধটা চলে যায়। এবার গ্রেভিটা ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা মাংস। দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মাংসটা ভালো করে কষানোর পর যখন মাংস দিয়ে এরকম জল ছেড়ে দেবে, ঠিক এই স্টেপে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুললেই তোমরা দেখতে পারবে মাংসর গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসছে। ঠিক এই স্টেপে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে বাটার। বাটারটা এখানে একদমই অপশনাল, কিন্তু তোমরা যদি রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চাপ চাও তাহলে অবশ্যই একটু বাটার ইউজ করো। এত অবধি তোমরা দেখে বুঝতেই পারলে চিকেন চাপ বানানোর জন্য ম্যারিনেশনটাই কিন্তু ইম্পর্টেন্ট। একবার ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে আর কিছু মশলা পরে অ্যাড করতে হয় না। আশা করি চিকেন চাপ বানানোর প্রসেসটা বুঝতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যদি কোনো অসুবিধা হয়েও থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তোমাদের রিকোয়েস্ট করব একবার হলেও আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই চিকেন চাপের রেসিপিটা বাড়িতে বানানোর জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.